হ্যালো বন্ধুরা, আমার নাম সঙ্গীতা। আমি একটা চ্যানেল শুরু করছি, এটাই আমার প্রথম vlog। তো আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান বলতে পারেন, পান্তাপাল্লা উপলক্ষে কিছু রান্না বান্না হচ্ছে, যেটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা দেখুন কি রান্না করা হচ্ছে। চলুন সে রান্নাগুলো দেখানো যাক। বাঁধাকপিটা মা করেই ফেলেছে, এটা ফুটছে, একটু ফুটে গেলেই মা এটা নামিয়ে দেবে। তো দেখুন কিভাবে মা একটু বাঁধাকপিটা নেড়ে নিচ্ছে। সেই বাঁধাকপিটা হয়েই গেছে প্রায় এবারে। আর মাছগুলো মা ভেজে রেখেছে, সেই মাছগুলো এখন সর্ষে দিয়ে টমেটো দিয়ে ঝোল করা হবে, আর সাথে হবে বেগুন ভাজা। বেগুনগুলো এখনও কাটা হয়নি, ওগুলো এমনিই আছে। তো এগুলোই হবে, আর কিছু না। মিনি ব্লগটা বেশি বড় করছি না, আমি প্রথম শুরু করেছি, যদি কোনো ভুল হয় তো আপনারা আমাকে ক্ষমা করবেন। এটাই আমার ব্লগ। আমি চেষ্টা করব যে এর থেকে অনেক ভালো আপনাদেরকে ভ্লগ দেওয়ার। তো যদি কোনো ভুল ত্রুটি হয় তো আমাকে ক্ষমা করবেন। এটাই আমার ব্লগ ছিল। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। টাটা।